আটকে থেকে যায় কখনো ফুরোই কথায়। অনেক সন্ধ্যা বেলায় তোমার ক্লান্ত চুলের হাত ছোঁয়াও আমার মাথায়। এখন কৃষ্ণ চূড়ার আলোয় আমাদের রাস্তা সাজানো, ও তোমার পাশেই আমায় পাবে, তোমার রক্তে বানানো। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত। ধন্যবাদ।
ধন্যবাদ শুভঙ্কর নাথকে।
ধন্যবাদ আমাদের দাদা, শ্রদ্ধেয় দাদা শুভঙ্কর নাথ মহাশয়কে। আমরা এবার স্মৃতিচারণের জন্য দুই একটি কথা আমরা সেলিম তরফদার আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, ওনার কণ্ঠে আমরা শুনব। সেলিম তরফদার মহাশয়কে আমরা দুই একটি কথা স্মৃতিচারণের জন্য অনুরোধ করছি, প্লিজ।
হ্যালো, নমস্কার। মঞ্চে উপস্থিত আমার গুরুজন, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, শ্রদ্ধেয় অতিথিবৃন্দ ও আমার সহপাঠী যদি কেউ এসে থাকে তাদের সকলকে বলছি ও স্নেহ প্রণাম, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে দু একটি কথা বলবো। তার মধ্যে প্রথমেই যেটা বলতে চাই তা হলো, আজকে যে বাজিতপুর উচ্চ বিদ্যালয় যে মহিরুহের মতো হয়েছে, আর সেই সব আয়োজন যারা করেছে এই মহিরুহের, তাদের প্রতি কৃতজ্ঞতার শেষ নেই, আন্তরিক কৃতজ্ঞতা জানাই। যারা উদ্যোগী হয়ে সবাইকে একত্রিত করেছে, এত অনেক পুরানো পুরানো ছাত্ররা, প্রাক্তন ছাত্র ছাত্রী, তারা এখানে এসেছেন এবং আমাকে আবারও বলছি কৃতজ্ঞতার শেষ নেই। তারপরে আমাদের বংশের, আবারও বলছি কৃতজ্ঞতার শেষ নেই। তারপরে আমাদের বংশের বা আমাদের পরিবারের ভারতবর্ষে আমরা খুব কমই আছি, বেশিরভাগ বাংলাদেশ, ইংল্যান্ড, আমেরিকা এবং অস্ট্রেলিয়া। তো এই গত সপ্তাহেও আমার সঙ্গে যোগাযোগ হয়েছিল, একজন মেলবোর্নে, একজন সিডনিতে, দুজনে অস্ট্রেলিয়াতে থাকেন। তারাও দেখেছি এই বিদ্যালয়ের কথা তারাও শুনেছে, তারা কেউ দেখেনি, কিন্তু তারাও খুব গর্ব অনুভব করেন। আমাকে কেউ কাকা বলেন, কেউ ভাই বলেন।